রসুলুল্লাহ বিদায় নিলে কলিজা টুকরা রে, মদিনার সাহাবীরা পাগল হয়ে গেল, পাগল পারা হয়ে যায় মদিনায়। কান্নার আওয়াজ মদিনায়, একটা শব্দ নবী নাই, নবী নাই ওই মদিনায়। খাতুনে জান্নাত কাঁদে, আমার মা চলে গেছে, আমার মা নাই দুনিয়ায়, আমার মা খাদিজাতুল কুবরা দুনিয়ায় নাই, আমার আব্বুও চলে গেল। হযরতে মা ফাতিমাতুজ জোহরাকে ডাকলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা, মা তোমার আব্বু কি বলছিল, তুমি একেবারে ঠান্ডা হয়ে গেলে। ওই সময় ফাতেমা বলে, আম্মু, আমার আব্বু বলে, বেটি তুমি কেঁদো না, তোমার কান্না আমার কলিজায় সয় না। আমি তোমার আব্বু কথা দিলাম, আমার ইন্তেকালের পরে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা করব, কথা দিয়ে যাচ্ছি। ফাতেমা বুঝতে পারলেন আমার আব্বা জান আমার সঙ্গে দেখা করবে তাড়াতাড়ি, মানে আমার আব্বার পরে আমার মৃত্যুর পিয়ালা পান করতে হবে। কলিজার টুকরা ভাইয়েরা আমার, বিশ্ব নবীর সাহাবী ওমর ফারুক নবীর প্রেমে পাগল ছিল। হযরত ওমর বলছে, কি আওয়াজ শুনছি? কেতাবে লেখা, সব সময় ওমরের খাপে কোমরে তরবারির খাপে তরবারি থাকতো, কথায় কথায় রেগে তরবারি বার করতো। নবী প্রেমে পাগল ওমর তিনি তরবারি বার করেছে, তরবারি বার করে শুধু পাক দেয়। কে বলছে রে নবী নাই, এ গলার আওয়াজ কার? আমি ওমর কথা দিচ্ছি, এই আওয়াজ যদি দ্বিতীয়বার কেউ বলে, আমি যদি কারু জবানে আওয়াজ পাই নবী নাই মদিনায়, আমি তার মাথায় তরবারি মারবো, ঘাড় কেটে দেবো, মাথা কেটে উড়িয়ে দেব। সাহাবারা ভয়ে সন্ত্রস্ত হয়ে গেলেন, ওমর মারবে বলেছে মারবে, কারোর কথা শুনবে না। বেলাল কাঁদে, আমি চলে যাব মদিনা ছেড়ে, আমি মদিনায় থাকবো না। বেলালও ভয়ে সন্ত্রস্ত। আবু বাকার সিদ্দিক চুপচাপ মেরে দাঁড়িয়ে গেলেন। ওমরের কাছে আমি যদি বলি, ওমর নবী তো মারা গেছে, ওরকম করছো কেন? আমার মাথায় মারবে। এক কথা ওমরের, যে বলবে নবী নাই তার ঘাড়ে মাথা রাখবো না। হযরতে আবু বাকার সিদ্দিক দৃশ্য দেখে কাঁদতে কাঁদতে, ওমরের মতো বাহাদুর, ওমরের মতো পালোয়ান পাগল পারা হয়ে গেছে নবী বিন, নবী বিনে পাগল। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কদম তুলে কদম তুলে হযরতে আয়েশা সিদ্দিকার দরজার কাছে গেলেন। কলিজার টুকরা মেয়ে আয়েশা সিদ্দিকা, আল্লাহ নবী দরজায় ঠোকা দেন, বাবুন নিসা থেকে ঢুকলেন।
মা আয়েশা বলেন, কে? রাসূলুল্লাহর শরীরে চাদর ঢাকা দেওয়া, হুজরার ভিতরে মারা গেছেন। আল্লাহর নবীর সাহাবী, কলিজার টুকরা সাহাবী, ছোটবেলার সাথী, হিজরতের সাথী, মক্কার সাথী, মদিনার সাথী, গিয়ে বললেন, মা আমি তোমার আব্বা, দরজা খোলো মা। বিশ্ব নবী কলিজার টুকরা সাহাবী মা আয়েশা সিদ্দিকা দরজা খুললেন, ভিতরে দেখেন মা ফাতিমা জোহরা কাঁদে। হযরতে মা আয়েশা সিদ্দিকা বলে, আব্বু নবী নাই, নবী নাই, নবী নাই। কেতাবে লেখা আছে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ বিশ্ব নবীর সাহাবী আবু বকর কদম তুলে কদম তুলে গিয়ে দেখলেন নবী শোয়া, চাদর ঢাকা দেওয়া। আল্লাহ নবীর সাহাবী সিদ্দিকে আকবর গিয়ে মুখের কাপড়খানা সরালেন। বিশ্ব নবীর মুখের কাপড়খানা সরিয়ে আল্লাহর নবীর সাহাবী আল্লাহ রসুলের কপালে একটা চুমা দিয়ে দিলেন। রসুলুল্লাহ বিদায়, নবী নাই মদিনায়, নবী নাই। ও কলিজা টুকরারা, যুবকেরা, জনেরা, আকায়ে নামদার তাজদারে মদিনার অনুসরণ কারা করেছিলেন, অনুকরণ কারা করেছিলেন, প্রেমিক যারা ছিলেন তাদের দিকে শিক্ষা নেন। মদিনার মানুষ পাগল পারা হয়ে গেল, নবী নাই মদিনায়। ও সোনা চাঁদেরা, বেলাল কাঁদে নবী নাই। আমি হাবশি দেশের বেলাল, হাবশা থেকে এসেছিলাম, নবীকে বিদায় দিলাম, আমি আর কোনো মতে মদিনায় থাকতে পারবো না। রসুলুল্লাহর ইন্তেকালের পরে কেতাবে যতটুকু লেখা, হযরতে আবু বকর সিদ্দিক হলেন প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ, আকায়ে নামদার সাহাবী হযরতে কালো বেলাল, মদিনার বেলাল পড়লা পাল্লি গুড়িয়ে নিয়েছে। আমি খাওয়ার জন্য মদিনায় আসিনি, আমি বেলাল টাকার জন্য মদিনায় আসি না রে। আবু বাকার সিদ্দিককে গিয়ে বললেন, আবু বাকার আমি চলে যাব। বলছে কেন? খাবার কষ্ট হচ্ছে? বলছে না।
টাকা নাই। বলছে না, আমার টাকা লাগবে না, আমার পয়সা লাগবে না, আমার খেতে দিতে হবে না। যেখানে নবী দেখতে পাই না, আমি বেলাল সেখানে থাকবো না। আবু বকর সিদ্দিক বললেন, বেলাল, তুমি কি একা ভালোবাসো? আমি কি নবীর ভালোবাসি না? আমি কি নবীর মহব্বত করি না? বেলাল বলে, আমি সব জানি, কিন্তু আমি কেন থাকতে পারি না আমি নিজে বলতে পারছি না। আমি চলে যাব, আমি চলে যাব বিলাল, আমি চলে যাব শাম দেশে, আমি আর মদিনায় থাকতে পারছি না। মদিনার মসজিদে গেলে চারিদিকে তাকাই, নবী নাই, নবী নাই, নবী নাই মদিনায়। বেলাল চলে গেলে, বেলাল মদিনা ছেড়ে চলে গেলেন সিরিয়ার জমিনে। কালো বেলাল ওইভাবে চলে। নতুন মুয়াজ্জিন মদিনায় আজান দেয়, নবী নাই মদিনায়, নবীর মুয়াজ্জিন নাই মদিনায়। আল্লাহ রসুল অনেক দিন পরে বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদারে মদিনা রাতের বেলা বেলালকে বললেন, বেলাল, ও বেলাল, তুমি মদিনা ছেড়ে চলে গেছো বেলাল, তুমি এসো বেলাল ফিরে মদিনায়, আমি রসুলুল্লাহ তোমার ডাকছি, তুমি এসো। ও বেলাল আয় রে আয় মদিনায়। হযরতে বেলাল রাতের বেলা রসুলকে স্বপ্ন দেখলেন, নবী ডাকছে আমার। হযরতে বেলাল আবার কাটুরিয়ে সিরিয়ার জমিন থেকে বেলাল রওনা দিলেন মদিনায়। কয়েকদিন কেটে যাওয়ার পরে রাতের বেলা ভোরের দিকে মদিনার মসজিদে এলেন। মসজিদে নববী এসে বিশ্ব নবী রওজার কাছে দাঁড়িয়ে, কাঠের জানালার কাছে দাঁড়িয়ে আল্লাহর নবীর পাগল বেলাল কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনা ছেড়ে চলে গেলাম, আপনি তো আমায় ডেকেছেন, আমি এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল আবার এসেছি মদিনায়। ইয়া হাবিবাল্লাহ, ভোরের বেলা নতুন মুয়াজ্জিন আজান দিতে আসলেন। ও মুসলমানেরা, বেলালকে দেখতে পেলেন। বেলাল পাগলা বেলাল, ঠোঁট মোটা বেলাল, চামড়া কালো, দেখতে তেমন ভালো না। বেলাল আসলো, আর শুধু নবী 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 করে কাঁদে বেলাল। ছেড়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর একটু 2-3 মিনিট বলে নেই, আবার বলবো না ছেড়ে দেবো? আর একটু বলবো কি? তাহলে তকবীর দান দেখি, নারে তাকবীর, আরো জোরে বলেন নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় এই জীবনে নবীর দেখা পাইতাম। নবী স্বপ্নে দেখা দিতে পারে না, পারে না? জোরে বলেন। ও কলিজার টুকরারা, বেলালের মতো আশিক যদি হয়ে যান, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ বেলালের মতো দেখা দিতে পারে না, পারে না। তাহলে আমরা আজকের যারা এখানে বসে আছি, বেলালের মতো আশিক হয়ে যাই, বেলালের মতো রসুলের পাগল হয়ে যায়, অনুসরণ অনুকরণ করনেওয়ালা হয়ে যায়। নবীর সুন্নত কি আছে খুঁজি, নবীর তরিকা কি আছে খুঁজি, নবীর নীতি কি আছে দেখি। ও কলিজা টুকরারা, বিশ্ব নবীর ভালোবাসি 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 মুখে বলা কাজ না, করে দেখাতে হবে। প্রেমিক নামের কলঙ্ক, মেয়েটা দেখা হলে বলে ভালোবাসি ভালোবাসি। মেয়েটা বলে এত ভালোবাসো, আমার স্মরণ করো না কেন, ফোন করো না কেন? বলে মনে থাকে না, দূর শুকনো। প্রেমিক নামের কলঙ্ক, যদি অরিজিনাল ভালোবাসতো মাঝে মাঝে ফোন করতো। এই কথা ঠিক না ভুল? নবী যদি অরিজিনাল ভালোবাসতো, অন্তত সারাদিনে 20-50 বার কলেমার জিকির করত, কারণ নবী মার খেয়েছে এই কলেমার জন্য।
মেয়েরা একটা রুমাল দিলে সেইটা নিয়ে কাছে রেখে দেয় যে এইটা আমার সোনার রুমাল। আগে হতো, আগে ফোন ফোন ছিলেন তো, এটা রেখে দে, আমি স্মৃতি রেখে দে, আমার মধুর রুমাল, আমার চাঁদুর রুমাল, লে কাছে রাখলো। যখন বাজারে যাচ্ছে মাল বার করছে, শুনছে, হ্যাঁ, বলছে এইটা আমি বালিশের দিয়ে মাথায় দিয়ে শুয়ে থাকি। ওর কাছে বলছে, দেখা হয়, দেখা করার পরে তা বলছে, ও ভাবছে যে আমার রুমালের যদি এত ভালোবাসে তাহলে আমার কত বাসে। ভাইয়েরা আমার, আল্লাহর নবী আমাদের কাছে হাদিস রেখে গেছে, কোরআন রেখে গেছে, রসুলুল্লাহর মুজিজা রেখে গেছে, নবীর সুন্নত রেখে গেছে, টুপি রেখে গেছে। নবীর ভালোবাসে টুপি বাড়ি রেখে আসে, মসজিদে গিয়ে তালপাতার টুপি খোঁজে, তালপাতা যখন পায় না, রুমাল তো কাছে নাই, লোকের পকেটে রুমাল চায়, অবশেষে নিজে খালি মাথায় দাঁড়িয়ে যায়, ফতোয়া দেয় টুপি না হলে চলবে। এই কথা ঠিক না বলবো? হ্যাঁ, গাঁজার কল গেলে ঘুরতে পারো, বিড়ির বান্ডিল নিয়ে ঘুরতে পারো, একটা 50 গ্রাম ওজন টুপির ক গ্রাম? খুব বেশি হলে 100 গ্রাম হবে, 10 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 10 গ্রাম তো আতলা ইঁটির ভারী। কি টুপি কিচ্ছু ভারী আছে? ওই যে ভাই মাথায় টুপি দিয়ে আছে, কালো ডোরা ডোরা টুপি, ও মেপে দেখেন 5 গ্রামও হবে না, কিচ্ছু না। কিন্তু অনেক মানুষ পকেটে গাঁজার কলকে, দেইলাই, সিগারেটের বাক্স, এটা সেটা, খুচরো পয়সা 50 টাকা, সে 150 গ্রাম ওজন। কেন একটা টুপি নিয়ে ঘুরলে আজান হলে মসজিদে যাবেন, টুপিটা বার করে যখন মাথায় দেবেন, অন্তত লোক বলবে যে মানুষের বাচ্চা ভালো, বা ভালো মানুষের বাচ্চা, এর কাছে টুপি থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকের এই ওয়াজ শুনে বুঝলাম নবীর মহব্বত আমাদের কলিজা আল্লাহ ভরিয়ে দেন। প্রত্যেকে কাছে টুপি রাখবো ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। তো একজন লোক বলতে পারবেন, একজন, যে হুজুর আমি কাছে টুপি রাখতাম না, কিন্তু আজ থেকে রাখবো? একজন লোক বলতে পারবেন? মাথায় দিতে বলিনি, কাছে রাখবেন। লোক ভাবছে এত টাকার মালিক ফের টুপি রাখবো কাছে, নোংরা জিনিস। আপনাদের পাশে ভোজেরহাটের খাল, ফট করে খালে যখন উল্টে যাবে, কাদায়তে সব হিন্দু মুসলমান এক হয়ে যাবে। ওই যে নোংরা কালো, ওতে মনে হচ্ছে ঢিল ফেললে মাঝে মাঝে শুকোর সময় খরোর সময় ঢিল নিচে যায় না, ঢিল পানি ঝোলে, এত মোটা পানি, সেই কালো। ওতে যদি বাঁশ উল্টে যায়, সবার কালার একরকম, কে হিন্দু কে মোল্লা কিছু বোঝা যাবে? এবার লোক কি বলছে? লোক বলছে যে এ সব আমাদের লোক, এ কর সব কলকাতায় চল পড়াবো না, কাপড় তুলে দেখবে। আর যদি পকেটে একটা টুপি পায় বলবে মোল্লা লোক হঠাৎ মাটি দিকে মাটি দিকে, মোল্লা লোক হঠাৎ। কোন হিন্দু খ্রিস্টানের পকেটে টুপি থাকে, টুপি থাকে মুসলমানের পকেটে। কার পকেটে টুপি থাকে? মুসলমানের পকেটে, আল্লাহওয়ালার পকেটে, ইমানওয়ালার পকেটে। তো আমার এই ভাই, হ্যাঁ, একটু তকবীর দেন না, নারী তাকবীর। সিলসিলায়ে হক মোজাদ্দেদুজ্জামান জনাব ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, নারাই তাকবীর। সব লোকের খাওয়া দেবেন তো ভাই? আমি গুনাহগার, একটু কালেকশন করব। আমার শরীর খারাপ বলে আমি একটাও গজল বলিনি, আর বলতেও পারবো না, সেই খেঁচাখেঁচি করতে পারবো না। হ্যাঁ আল্লাহ। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা, জলসার উপযুক্ত জায়গা, মেহমানদারির এবং আলেম ওলামাদের খিদমতের উপযুক্ত জায়গা। কি সুন্দর টিয়া, টেবিল, বাথরুম, অজুখানা, সুন্দর ব্যবস্থা, গোসলখানা, জায়গাটাও ভালো, শোয়ার জায়গা, বসার জায়গা। যাদের মাথায় খুব ভালো ব্রেন আছে যে চাঁদা তুলবে কেটে পড়ি, আল্লাহর কসম চাঁদা আল্লাহ তুলতে বলেছে, নবী চাঁদা তুলেছে, সাহাবায়ে কেরাম চাঁদা দিয়েছে। চাঁদা দিয়েছিলেন বলে তো দুটো ভালো কথা শুনতে পেলেন। আবু লাহাব, আবু তালিব ভালোবেসে জাহান্নামে গেছে, জেনে রাখবেন, কাফের হয়ে মরেছে। সেই জন্য আমি একজনের কাছে বলবো, একজনের কাছে এক বছর যদি বেঁচে থাকেন, কোনো দোকানদার ভাই, কোনো কমিটি সোনার মালিক, কোনো ব্যবসায়ী ভাই, 5,000 টাকা একজন বলতে পারবেন যে এতগুলো বড় প্যান্ডেল, এত মানুষের খাবার দাবার, এত মানুষের সবাইকে খেতে দেবে, এক বছর পরে এই হাই স্কুলের, এটা হাই স্কুল মাঠ তো, হাই স্কুল মাঠে মাহফিল আপনারা সবাই মিলে করেন, এই মাহফিলটাকে আগামী বছরে কায়েম রাখার জন্য এক বছর পরে দেবেন। একজন জ্ঞানী ভাই, শিক্ষিত ভাই, মোমেন, রসুলের প্রেমিক, রসুলের স্মরণ করনেওয়ালা, আল্লাহ পাকের মহাব্বতের গোলাম, সে আল্লাহর বান্দা, একজন আল্লাহ পাকের খুশি করার জন্য, আস-সকিউ হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত হওয়ার জন্য একজন বলবেন যে, হুজুর, আমি 5000 টাকা দেব, এক বছর পরে আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন মদিনায় যেতে পারি, কিংবা আমার ব্যবসা যেন আল্লাহ ভালো রাখে, আমি ব্যবসাটা যেন ভালোভাবে করতে পারি, আমার ছেলে মেয়েগুলো যেন রোগ ব্যাধি থেকে আল্লাহ বাঁচায়। রসুল বলেন, আসসাদাকাতু তারাদ্দুল বালা, দান সাদগায় বালা দূর হয়। আমার তো সময় হয়ে গেছে, 10 মিনিট বাকি আছে। ভাই সাহেব এসে গেছে, তিনি আসবেন। একজন বলবেন যে আমি 5000 টাকা দেবো সামনে বছরে, আমি তার জন্য একটু দোয়া করি। একজন বাবু আছেন? একজন 20,000 চাইনি, 50,000 চাইনি, 10,000 চাইনি, 5টা হাজার টাকা দেবেন এই মাহফিলটাকে টিকিয়ে রাখার জন্য। সময় এক বছর। যদি কেউ একজন কোরআন বিশ্বাসী, আল্লাহর কোরআন পাক, আল্লাহ পাক জানিয়ে দিলেন, 1 টাকা দিলে আমি 10 টাকা দেই। রসুল বললেন, যে দেবে সে আমার আল্লাহ পাকের দোস্ত হবে। একজন বলবেন 5টা হাজার টাকা। একজন আছেন? কোনো দোকানদার ভাই, কোনো জলকরের মালিক, কোনো বন্ধু, কোনো রসুলের সৈনিক, কোনো রসুল প্রেমিক, আল্লাহর দোস্ত হওয়ার নিয়তে একজন বলবেন 5000 টাকা।